এই দৃশ্য দেখা যায় না তো, এই দৃশ্য খুব কম, গ্রামে গেলে হয়তো দেখা যাইতে পারে। 10টা মুড়া, আপনারা হয়তো 10টা মুড়া বেচতে পারেন না।
10 টাকা করে বেশি আমরা নিই।
আপনারা কি সরাসরি মার্কেটে বিক্রি করে দেন?
হ্যাঁ, বাজারে বসে
আমরা পাইকারি বেশি, এরা বেঁচে দেয়।
পাইকারি? হ্যাঁ।
আমরা নিয়ে এটা বিক্রি করি।
ও আচ্ছা।
আচ্ছা আচ্ছা, লয়ে জানেন তাই।
এইগুলো তো শুধু এক সিজনে ফসল ফলে, মানে অন্য সময় তো পানি নিচে থাকে মনে হয়, পানি থাকে।
হ্যাঁ, বর্ষা সিজনে পানি মানে
এক সিজন 6 মাস।
4 মাস ফলন যায় আর কি।
এইগুলো 2-4-10 বছরের ভিতরে আবার দেখবেন বাড়িঘর হয়ে গেছে।
হ্যাঁ,
এগুলো তো অলরেডি দেখেন যে প্লটগুলো বিক্রি করে রাখছে অলরেডি, যে ফিলার করে রাখছে।
যার জমি আয় বরাত করলে সমস্যা,
10 বছরের ভিতরে দেখবেন এই যে অলরেডি 5 ঢুকে গেছে। মানে
এত মানুষ জায়গা দিব কই? অনেক মানুষ।
এগুলো একটু ধুয়ে রাখলে মনে হয় ইয়া হইলো, তাজা থাকতো।
না, এটা বাসায় নেই, বস্তা করে বাসায় নিয়ে ওই টিউবওয়েলের পানি দিত,
এটি মনে হয় বাসায় নিয়ে ফলন দেবে।
হ্যাঁ,
ভালো পানি দিই।
কটা লাগে রে?
এগুলোর মধ্যে এই ক্ষেতের মধ্যে পরে আবার কি দিবেন?
আবার আর
আবার কুশাক
পুঁইশাক দিবেন না? এই বন্ধের মাঝখানে জমিনের কীরকম দাম বড় ভাই? আপনি তো এলাকার স্থানীয়।
20 লাখ
20 লক্ষ টাকা কাটা।
এদিকে কমে।
এদিকে কম হবে একটু।
এদিকে একটু কম,
হ্যাঁ, এদিকে মনে হয় 8-10 লক্ষ টাকা হবে এরকম।
হ্যাঁ,
10 না 15।
10 12, 10 12 মনে নেই, এদিকে বেশি।
হ্যাঁ, রোডের সাইডে বেশি রাস্তা ঢুকবে। এখন এই যে ওই বালিতে ভরাট করে, ভরাট করার পরে এগুলোর ভিতরে রাস্তা করবে, রাস্তা করার পরে জমিনের দাম হবে আরো।
বাড়ি ঘরে একটা খাল আছে এদিকে, ওই খাল বরাবর রাস্তা না, ওই
কোন কোন জায়গা খালটা, কোন জায়গা?
সামনে ওইদিকে বাবুর জায়গা।
থেকে বাড়িছে খাল। স্কিমের পানি ছাড়ছে এই বন্ধু। এখন
এটা নিয়ে এই যে মাটিগুলো আমি দেখলাম, ওই একটা মানে গর্ত করছে, কালো মাটি, ভিতরে কালো মাটি, মানে এত বল পলি, এটা সব পলি,
পলি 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 জম।
অনেক দূর চলে আসছে। এগুলো কেবল হচ্ছে, সবটাই লাল শাকের ক্ষেত, অনেক সুন্দর। যেদিকে তাকাচ্ছি শুধু প্রাকৃতিক সৌন্দর্য, লীলাভূমি, সবুজ শাকসবজির মাঠ। এই অঞ্চলে কৃষকরা শুধু সবজি, শাক, ফসল ফলায়। এই যে দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে লাল শাক, বাম সাইডে দেওয়া আছে কলমি শাক। যে জায়গাটি শাক, লাল শাক দেখা যাচ্ছে, এখানে প্রায় 3 বিঘা জায়গা হবে। একটি ক্ষেতের ভিতরেই সব লাল শাক। মূলা খেতে বিছন রেখেছে, বীজ আসতেছে, প্রচুর ঘাস।
এগুলোর ভিতর কলমি শাকের বিচন রোপণ করে, প্রচুর কলমি শাক, এগুলো বিচন থেকে উঠছে। এগুলো ঢাকাতে বিক্রি করে। শুধু শাক আর সবজি, প্রচুর শাক, এগুলো একদম অর্গানিক। এগুলোতে ইরি ধান লাগানো হয়ে গেছে। কৃষকরা ঢাকার ভিতরে যে ইরি ধান চাষ করা যায় এবং এই মাঠে যদি আসা যায় তাহলে বোঝা যায় প্রচুর ক্ষেতে ইরি ধান চাষ করেছে। আমি এখন ইরি ধানের মাঠ দিয়ে হেঁটে যাচ্ছি। এগুলো জমির উপর প্রচুর পলি রয়েছে এবং প্রচুর মাটিতে প্রচুর সার। এগুলো ইরি ধান করা হয়েছে এবং আমি সামনে যাচ্ছি, সামনে একটি শালগম মাঠ আছে, দেখতে পাচ্ছেন, সেই মাঠেই যাচ্ছিলাম। এই যে এই পর্যন্ত, যে এখান থেকে শুরু হয়েছে শালগমের মাঠ। শালগমের ফল কেবল আসতে শুরু করেছে। একটু সামনে গেলে দেখা যাবে যে এগুলোর ভিতরে কেবল ছোট ছোট শালগম গাছগুলোতে কেবল ফুল আসতেছে। কি ক্ষেত? কাকা, এটা কি ক্ষেত? না না, এই যে এটা, এই যে এটা শালগম না? হ্যাঁ হ্যাঁ, উঠতেছে।
ক্ষেতটি হলো শালগম। কৃষকেরা ফসল ফলাচ্ছে প্রত্যেকটি জায়গাতেই। ওই যে দেখা যাচ্ছে কৃষকে কাজ করতেছে, মেশিন। অনেক সুন্দর দৃশ্য, গ্রামীণ দৃশ্য।